আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সকলেই ভালো আছেন। আমি Nafim, Nafim's Vlog থেকে আপনাদের মাঝে চলে এসেছি আবারও। তো আজকে আমি আপনাদের মাঝে একটি প্রোডাক্ট শেয়ার করব। এটা আমি নিজেই অর্ডার করেছিলাম দারাজ থেকে, china থেকে এসেছে। তো প্রোডাক্টটি হচ্ছে মোবাইলের যে ব্যাক কভার 360°। তো এটাই আপনাদের মাঝে এখন আমি শেয়ার করব। তো দেখুন, এটা আমি এখন খুলিনি এই কাভারটা। তো আপনাদের সামনে এটা আমি আনপ্যাক করব এবং রিভিউ দিব যে এটা আসলে দেখতে কেমন বা আমার কাছে কতটা ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি কাভার প্যাকিং করা। তো এটা আমি এখন খুলতে যাচ্ছি, দেখি কি বের হয়। তো এই যে একটি কাভার দেখতেই পাচ্ছেন, নীল কালার। আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন, এটা আসলে এইভাবে এটা খোলা যায়। দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে স্টিলের তৈরি। আর হচ্ছে এই হচ্ছে হেড, কাভারের হেড। তো এটা এইভাবেই আবার লাগানো যায়। তো যাই হোক, আমি আসলে এটা এখন লাগাতে পারছি না। তো আচ্ছা, সেই যে লেগেছে, তো এইভাবে আমি আরেকটা লাগিয়ে নিব। তো এই হচ্ছে কাভার। এই কাভারটা হচ্ছে Poco M3 cover. তো আপনারা যদি কেউ নিতে চান চাইলে নিতে পারেন, আসলে খুবই সুন্দর একটি কাভার। আমি এটা অর্ডার দিয়েছি NSRT shop থেকে, যেখানে দেখতে পাচ্ছেন লেখা NSRT shop. তো এই হচ্ছে আজকের টপিক। আমি আসলে এটাই আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।